এই রেসিপিটা যখনই বানাই তখনই দেখা যায় আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এটা বানালে হাঁড়িতে কিন্তু এক মুঠ চাল বেশি দিতে হবে, তা না হয় কিন্তু খেতে গেলে কিন্তু ভাতের টান পড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো, এটা দেখে হয়তোবা কারো কারো মুখে একদম পানি এসে যাবে। তো আজকে আমি সুন্দর একটা ভর্তা বানিয়ে দেখাবো। এটা বানালে কিন্তু আপনাদের অবশ্যই হাঁড়িতে এক মুঠ চাল হলেও বেশি দিতে হবে। এটা বানানোর জন্য আমি এখানে কিছু সুন্দরী শুটকি নিয়েছি, আর আরও একটা শুটকি আছে, আমি এখানে দুই থেকে তিন পদের শুটকি নিয়েছি। তো এগুলোকে খুব ভালোভাবে তেলে ভেজে নিব। যারা ভর্তা পছন্দ করেন আসলে একমাত্র তারাই বুঝবেন যে এটা খেতে কতটা সুস্বাদু হয়। তো আমি এগুলোকে একদম মচমচা করে ভেজে নেব, কারণ কম বেশি সবাই কিন্তু ভর্তা পছন্দ করেন। পিঠা হোক বা ভাত হোক, গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই, খুবই টেস্টি হয়। এর সাথে নিয়েছি আমি এক মুঠো বরবটি। বরবটিগুলোকেও খুব ভালোভাবে তেলে ভেজে নেব। সাথে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিলাম চার থেকে পাঁচটা। কাঁচামরিচটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকমটা ঝাল পছন্দ করেন। বাট ভর্তায় আমার কাছে বেশি ঝালও ভালো লাগে না, আবার একদম কম ঝাল হলেও ভালো লাগে না। ভর্তা মানেই হচ্ছে হালকা একটু ঝাল ঝাল থাকবে, খাবো আর মানে হিসাবো এরকম একটা। তো ভর্তা খেয়ে যদি না হিসায় তো সেক্ষেত্রে আসলে ভর্তার স্বাদই কিন্তু পাওয়া যায় না। তো এই জন্য আমি এখানে পাঁচটা মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আমার মরিচের এই মরিচের ঝালটা কিন্তু মোটামুটি ভালোই আছে। একটু লবণ দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এটা নেড়ে চেড়ে তাড়া এই যে হয়ে গেল আমার ভাজা। এবার হচ্ছে আমি এটাকে পাটায় বেটে নেব। আর পাটায় বাটা, ব্লেন্ডারের বাটা দুইটারই কিন্তু অন্য রকমের স্বাদ। পাটায় বাটা স্বাদ কিন্তু একদমই অন্যরকম। তো এটা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মা যখন আগে ভর্তা বানাতো তখন কিন্তু সে সেভাবে বসে থাকতাম পাটায় ভাত খাওয়ার জন্য। পাটায় মাখা ভাত কিন্তু কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে কিন্তু বেশ মজা লাগে। তো এই জন্য আমি এটাকে পাটায় বাটতে নিয়েছি। আর পাটায় ভর্তা বাটলে কিন্তু ভর্তাটার স্বাদ কিন্তু একটু অন্যরকমেরই হয়। মাছ গোশ দিয়ে ভাত না খাওয়া গেলেও এই ভর্তাটা দিয়ে কিন্তু একদম কম হলেও এক প্লেট ভাত খাওয়া যাবে। তো এই জন্য আমি এই ভর্তাটা বানিয়ে নিলাম। এবার কিন্তু অলরেডি আমার বাটা একদম সবগুলো শেষ হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেব। আমি আসলে চামচ ব্যবহার করেছি কারণ একটু ঝালের জন্য, এই ঝালটা আসলে হাতে লাগলে দেখা যায় হাতে আরও বেশি ঝাল লাগবে, এই জন্য আমি হাতে লাগাইনি, চামচ দিয়ে ব্যবহার করলাম। এখানে এক মুঠ ভাত দিয়ে দিয়েছি। বলেছি না ভর্তাটা বানালে কিন্তু এক মুঠ ভাত বেশি দিতে হবে, সেই ভাত মুঠোই কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। এবার এটা একদম পাটা পুতায় দুইটাতে এই করে খেয়ে ফেলবো। এই ভাতটা খেতে যে কতটা মজা, যারা খেয়েছে তারাই বুঝে। ভর্তাটার চেয়েও আমার মনে হয় যে পাটায় শেষের যে ভাত কটা খেতে খুবই মজা লাগে। তো আমি এখনই এই ভাতগুলোকে খেয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে দিবেন। যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।